হুগলি জেলার শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় দীর্ঘ সাংবাদিক সম্মেলনে নির্বাচন কমিশনের পর্দা ফাঁস করলেন দ্বার্থহীন ভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে চললেন বিজেপির তোতা পাখির মতন কথা বলছে নির্বাচন কমিশন এবং ব্যবস্থাও নিচ্ছেন সাম্প্রতিক বিজেপির সাংগঠনিক ক্ষমতা নেই যা আমরা শুধুমাত্র সবাই জানেন সেই বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে বুথ ওয়াইজ নির্দেশটা সংশোধন করে বিজেপি পুরস্কার দিলে অন্য জায়গা থেকেও বিএলএ করা যাবে যে কোনো বুথে বাহ চমৎকার আপনারা দেখছেন ইএনসি নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে আমরা একটু অন্য রকম দু চোখ দিয়েই দেখি শুনুন তবে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি প্রতিক্রিয়া দিলেন কি বললেন আমি ছিলাম আমার কনস্টিটিউন্সিতে তো আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী যারা আমাদের ছেলেরা যারা তারা প্রচুর লোক কাজ করছে ক্যাম্প ফ্যাম্প করছে বিএলএ অ্যাপয়েন্টেড যারা হয়েছে তারা সব কাজ করছে কিন্তু যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি কাউকে দেখা যাচ্ছে না ভীষণ কম যেমন ইলেকশনের সময় তো বুথে থাকে না সেরকম কেউ কোথাও কিছু নেই সিপিএম এর কিছু আছে বিশেষ কিছু না কিন্তু প্রতিটি বুথে আমরা আমাদের ছেলেরা রয়েছে মানে হেল্প ক্যাম্প ছাড়াও এটা যখন আমি শনিবার দেখলাম যে বিজেপির কিছু নেই অথচ বিজেপি ইলেকশন কমিশন বিজেপির বড্ড ধোঁয়া দিচ্ছে তখনই এই পরিপ্রেক্ষিতে ইলেভেন নভেম্বর একটা মডিফিকেশন ইন বুথ লেভেল এজেন্ট অ্যাপয়েন্টেড ক্রাইটেরিয়াটাকে চেঞ্জ করা হয়েছে হোয়াট ইস দা আর্লিয়ার ক্রাইটেরিয়া আর্লিয়ার ক্রাইটেরিয়া ওয়াজ যে বিএল এ হবে সেই বুথের হবে সেই বুথে থাকতে হয় বুথ কেন করা যে জানো ওদের যে অফিসাররা আছে তাদেরকে হেল্প করতে হবে ওই বুথে থাকলে সে জানবে কোন কোথায় কার বাড়ি কে কি রয়েছে না রয়েছে যেহেতু বিজেপি তাদের সেই পার্টিকুলার বুথ থেকে কোনো তাদের বিয়েল দিতে পারছে না অধিকাংশ সেভেন্টি ফাইভ পার্সেন্ট তাই ইলেকশন কমিশন বিজেপি খুশি করার জন্য বিজেপির ফেভারে একটা অর্ডার পাস করেছে সেটাতে বলেছে যে শুধু যে পাটের ইলেকট্রাল লোডটা হচ্ছে মানে যে বুথে হচ্ছে সেই বুথ না পাশের বুথ বা অন্য কোন বুথ থেকে আনতে পারে বাট উইদিন দ্যাট অ্যাসেম্বলি দি স্ট্রিংজেন্ট কন্ডিশন উইচ ওয়াজ পুট পুটিয়ার ইট ওয়াজ স্ট্রিংজেন্ট কন্ডিশন সেই কন্ডিশনটাকে ওয়েব করে দিল রিল্যাক্স করে দিল শুধু বিজেপির জন্য টু অ্যাকোমোডেট দি বিজেপি টু ফেভার দি বিজেপি আমরা যে বারবার বলে আসছি যে ইলেকশন কমিশন বিজেপির কথাই চলছে বিজেপি যা বলছে তাই করছে বিজেপির যা অসুবিধা হচ্ছে সেগুলো দেখছে অন্য কারো দেখছে না এবং সেটা আজকে প্রমাণিত ইনসিডেন্টালি যেটা হচ্ছে যে মুহূর্তে সার্কুলারটা হলো না তার উইদিন টু আর থ্রি মিনিটস শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে পোস্ট করে ওয়েলকাম করে দেয় তার মানে এটা আগে সেট করা ছিল এই যে শুভেন্দু অধিকারী বারবার বলে সিবিআইকে দিয়ে আমি করাবো ইলেকশন কমিশনকে দিয়ে আমি করাবো ইডিকে দিয়ে আমি করাবো এটা তাহলে প্রমাণিত যে ইডি সিবিআই ইডি ছেড়ে দিন এখন ইলেকশন কমিশন তার স্টেটাসটা এমন জায়গায় নেমে গেছে ইলেকশন কমিশনের তাকে একটা বিরোধী দলের শুভেন্দু অধিকারী কি বলছে সেই অনুযায়ী কাজ করতে হচ্ছে এই জায়গাতে চলে যাচ্ছি ইলেকশন কমিশন ইলেকশন কমিশন ইজ টোটালি বায়াস একদম পুরো এটা আমরা কালকে আমাদের মামলা ছিল বেঙ্গল নিয়ে মামলা ছিল এসআইআর নিয়ে তাতে দোলা সেনের পিটিশন ছিল ডেরেক ছিল আর মালারা আসবে তিনজন আমাদের পার্টির হয়ে করেছে পার্টি দেখার অথারাইজ করেছে আমরা এই কথা কিন্তু বলছি বলেওছি তো কালকে তো সুপ্রিম কোর্ট দু নোটিশ দিয়েছে দু সপ্তাহের মধ্যে ম্যাটার শুনবে তো এই যে টু ফেভার বিজেপি এভরিথিং ইজ বিং ডান এটা একটা মারাত্মক জায়গায় চলে যাচ্ছে ইলেকশন কমিশন এইভাবে একটা ইনস্টিটিউশন যেভাবে নষ্ট করছে সেই ইনস্টিটিউশনের গরিমা এ ভারতবর্ষের গণতন্ত্রের জন্য লজ্জা আমি আরেকটা কথা আমরা বলছি যে এই পয়েন্ট আমরা নিয়েছি বা আমরা বলবো সুপ্রিম কোর্টে এই যে রিভিশন অব রোলসটা হচ্ছে আমাদের তো প্রসিডিওরটা নিয়ে আমাদের বক্তব্য রয়েছে যে দু হাজার দুইটাকে বেস লেভেল করে করছে তো দু দুই বেস লেভেল করলে আপনারা জানেন যে পশ্চিমবাংলায় ডিলিমিটেশন হয়েছিল

এবং আগেকার কোনো ইলেকট্রাল রোলকে কাউন্ট করা হবে না আফটার লিমিটেশন ইফ দ্যাট ইজ দি ল থাউজেন্ড টু রোলও থাকছে না আফটার ডিলিমিটেশন নিউ রিভিশন রোল আস কাম এবং সেই নিউ রিভিশন রোল যখন এসছে তখন তারা অন্য কিছু করতে পারে না তারা এই যে টু থাউজেন্ড টু এর ভিত্তিতে ইলেকট্রাল রোল নিয়েছে নন এক্সিস্টেন্স ইলেকট্রাল রুল বাই অপারেশন অফ দি স্ট্যাটু অল দিস হ্যাজ গন যদি ডিলিমিটেশন না হতো তাহলে দু হাজার দুই নিয়ে করতে পারতো আর ডিলিমিটেশন হওয়ার পরে এটা আর করা যাচ্ছে না আপনারা কেস টিকিট ক্যালকাটা সব জায়গাতেই হয়েছে আগেকার যেটা ছিল চৌরুঙ্গি এখন হয়েছে ভবানীপুর সে এরিয়া কত চেঞ্জ হয়ে গেছে রাসবেরি কোথায় চেঞ্জ হয়ে গেছে টালিগঞ্জ কোথায় চেঞ্জ হয়ে গেছে তাই জন্য আর এখন যে রিভিশন রোলটা দিচ্ছে মানে যার সে করছে যেগুলো ড্রাফটে দিয়েছে সেগুলো অন দি বেসিস অফ প্রিডিমিলি ডিলিমিটেশন অতএব এই ডিলিমিটেশন যেটা তার কোনো ভিত্তি থাকতে পারে না এগুলো তো আমরা আইনে আর্গুমেন্ট করছি আমরা আর্গুমেন্ট করব ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমি আপনাদের কাছে বলতে চাই যে আই এম এ ভোটার সিন্স টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অ্যান্ড এ ভোটার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ তো মাই রাইট অ্যাক্রুড অ্যাজ এ ভোটার রাইট ফ্রম সেভেন্টি সেভেন সেভেন্টিএ আজকে যে এনুমারেশন ফর্ম দিচ্ছে সেই এনুমারেশন যদি ফর্ম ফিল আপ না করি তাহলে আমার ভোটার লিস্টের নাম থাকবে না তাহলে আমাকে আবার নতুন করে ভোটার হতে হবে ভোটার লিস্টে একবার নাম থাকলে আই হ্যাভ এ রাইট টু কাস্ট ভোট আই হ্যাভ রাইট টু কন্টিনিউ উইথ আনলেস দেয়ার চেঞ্জেস আর দেয়ার এই যে টেকিং আওয়ে অব দি রাইট ইজ এন কনস্টিটিউশন আমাকে ফর্ম ফিল আপ করতে হবে কেন আজকে আমাকে নতুন করে ভোটার হতে হবে কেন কেন নতুন করে ভোটার হতে হবে ভোটার লিস্টের নাম থাকাটা স্ট্যাচুটারি রাইট টু কাস্ট এ ভোট ইজ অলসো স্ট্যাচুটারি রাইট বাট দ্য ইলেকশন প্রসেস ম্যান্ডেট ইজ এ বিল্ড আপ এ গভর্নমেন্ট ইজ এ কনস্টিটিউশনাল স্কিম অতএব এই কনস্টিটিউশনাল রাইটটাকে ধাক্কা দেওয়া হচ্ছে তো যে কারণে আজকে বেশি করে আমরা আসছি সে কারণটাই হচ্ছে যে যখন আমরা কাজগুলো করছি যে গাইডলাইন তুমি দিলে আমি বলছি আপনাদের জেনে এখন তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছে যারা কাজ করছে গ্রাসরুট লেভেলের তারা প্রচুর পরিশ্রম করে কাজ বিকজ উই হ্যাভ আবার অল মেম্বার্স যারা বছরের পর বছর রাজনীতি করে এসছে আমরা যখন বিরোধী দলেও ছিলাম তখনও আমাদের লোক থাকতো বুথে আজ এম এমন একটা বিরোধী দল যার কোনো লোক নেই আপনারা দেখেছেন যে ব্যাকগ্রাউন্ড আমি তো আপনারা আমাদের নাইনটি এইট নাইনটি নাইন ইলেকশন হ্যানো তানো দেখেছেন তো বুথে লেগ নয় তৃণমূলের এটা কখনো কেউ বলতে পারেনি ওয়ে উই আর in দি অপোজিশন আর আজকে ভারতীয় জনতা পার্টির লোকই নেই মুদির মুখ দেখিয়ে আর ইলেকশন কমিশন সিবিআই ইডি দিয়ে কতদিন চলবে আমাদের যে কাজ করছে এবং এই কাজকে যিনি মনিটর করছেন প্রতিদিন সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় হি ইজ মনিটরিং দ্য এন্টায়ার থিং আমাদের কবে কোন অ্যাপে কোনখানে কতটা এলো তার প্রোগ্রেস সব আছে এমন কালকে পর্যন্ত আমার কত কোথায় প্রোগ্রেস হচ্ছে সেই প্রোগ্রেস আছে আবার আজকে বেলায় আসবে সেমনি অল ওয়েস্ট বেঙ্গল ইজ কামিং টু অভিষেক ব্যানার্জি হি ইজ মনিটরিং তো আমাদের যখন ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আমরা কাজ করছি আমরা যখন নেমে গেছি আমরা যখন অ্যাপয়েন্ট করেছি আমরা তো আগে বলেছিলাম যে না আমরা এত তাড়াতাড়ি আমরা নাম ডিসক্লোজ করব না তখন বিজেপির কথাতে ওরা চাপ দিতে শুরু করলো যে এই তারিখের অ্যাপয়েন্টমেন্ট করতে হবে ওই তারিখে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে ওই তারিখে অ্যাপয়েন্টমেন্ট করতে ইলেকশন কমিশন তাহলে দিস ইন্সট্রাকশন উইচ ওয়াজ গেভেন বাই ইলেকশন কমিশন যে তোমাকে সাত দিনের মধ্যে সব নাম দিতে হবে তবে তারা কাজ করতে পারবে তা দিস দ্যাট ইনস্ট্রাকশন হ্যাজ গভেন এ টোটাল গোভাই শুধু ভারতীয় জনতা পার্টির কথায় বাহ তো আজব দেশ আজব জায়গা আজব ইলেকশন সমস্ত কিছু আমাদের জানেন তো আপনারা যে আগে সার্কুলার করো কি করতে হবে আইডেন্টিটি কার্ড তাহলে সব আইডেন্টি কার্ড দেওয়া হয়ে গেল তাহলে হোয়াই টুডে আপনারা আজকে কি করে ইলেকশন কমিশন শুধু বিজেপি কে ফেভার করার জন্য এই একটা সার্কুলার দিতে পারে আনকনস্টিউশনাল ইলিগাল মানুষকে বলবো আপনারা চিন্তা করবেন না প্রতিটি ভোটারকে এনরোল করার দায়িত্ব আমাদের তৃণমূল কংগ্রেসের এবং আমাদের মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় আছে একজন জেনুইন ভোটারের নাম আমরা যেতে দেব না ও যতই চক্রান্ত করুক আর যাই করুক কিছুই করতে পারবে না ওকে থ্যাংক ইউ

ওগুলো শুভেন্দু অধিকারী করে গেছে তমলুক তো ওর নিজের জায়গা ওগুলো করেছে ওই এ অদ্ভুত লোক একটা টাকা নিয়ে চাকরি দিয়েছে আবার এসে বলছে ওদের চাকরি খাও এ তলারও খাবে ওপরেরও খাবে ভারতবর্ষ বোধ হয় এরকম একটা দু নম্বরই রাজনৈতিক নেতা কখনো দেখেনি Point of contention as far as this new modification is concerned, and uh, right now, as you are speaking, Subendu Adhikari is there in the commission, as he also Whether Subendu Adhikari is there in the commission or not, that is insignificant and immaterial for me. His name has is becoming days in days out. It is, it is becoming insignificant. My contention is that the 11th November issued Election Commission has issued a circular modifying the appointment of the BLM. Earlier, Election Commission has given the instruction only the B.L.A. will be appointed from the booth itself, and for that reason, the B.L.A. has sought for names, address, mobile numbers, photographs, etc. Initially, we did not deposit, give it, but the Election Commission has created a pressure that unless you give it, then the your bla will not be allowed to work such a strict principle was made now we are coming across the cases i am also i was also on saturday and sunday in my constituency i have seen that our workers are working full full force everywhere the bla is there we are having also help camp 100 and 100% 100 are in the boot camp people are coming but bjp people bjp doesn't is not having their bla hardly 15 to 20% now to help the bjp to favor the bjp election commission has issued this new circular to accommodate bjp People's, bjp workers who is not having any entity in any booth can bring persons from other places the way the bjp does the election they bring gunda badmas this is the, this has been indulged by the election commission election commission is totally acting in colorable exercise of power Totally biased. They are, what they are doing, doing in favour of the BJP alone. And you know, under the repense of people's rules, rules provides that that after the delimitation, only electoral role will be in existence that would be prepared on the basis after the delimitation has taken effect. Therefore, all previous electoral roll has gone into non-existence. If that is so, in you not know, 2009, delimitation was made applicable here. 2009, electoral after the delimitation has been made applicable, electoral roll was prepared, and in the year 2009, we went on election. If that is the law, how Election Commission can say? That revision, the intensive revision will be made on the basis of 2002 electoral law, which has no existence by reason of the operation of the law itself. They want to make the office of the election commission, office of the CEO here, their party camp, they are doing it. They can go anywhere. ও তো সব অশিক্ষিত শিক্ষকদের নিয়ে আমি আর কি কথা বলুন যা পারে ওনারা বলেন কি করে শিক্ষক হয়েছিল হ্যাঁ না না সে তো প্রেস কনফারেন্স অলরেডি করে দিয়েছে আমাদের পার্টি থেকে প্রেস কনফারেন্স করে দিয়েছে বাট ইন অ্যাডিশন আমি তো পরশুদিনই এক্সট্যান্ডেলে পোস্ট করেছিলাম যে অমিত শাহ ডিজাইন আই অন দ্য ফার্স্ট ম্যান হু পোস্টেড ইন দিক্স হ্যান্ডেল আমার কথা খুব পরিষ্কার মাই ওয়ার্ডস আর ভেরি ক্লিয়ার দ্যাট ইন্ডিয়া নিডস এ ফুল টাইম গুড হোম মিনিস্টার ভারতবর্ষ চায় একটা সর্বসময়ের একটা হোম মিনিস্টারের জন্য ভারতবর্ষ সেভ করার জন্য অমিত শাহ বারবার প্রমাণ করেছে এটা তার দ্বারা হচ্ছে না অমিত শাহ ইজ বিজি ফর ডুইং ইজ পলিটিক্যাল ওয়ার্ক

मेरा मकान भी इधर आया हम तो आपके साथ खाना खाते हैं अब बंगाले आ ভয় আমার আমি তো একটা بنگলাতে ঘর করব তা যে লোকটা সারা পশ্চিমঙ্গলে ঘর থাকবে আর ঘরে ফ্যামিলি থাকবে তা সেই পশ্চিমঙ্গলে ঘরে থাকলে তাতে কি হবে সে কি করে ফুল টাইম এটা ই হবে বলুন তো আপনি আমাকে আমাদের ভারতবর্ষে দরকার একটা সত্যি সত্যি ভালো হোম মিনিস্টার আমরা জানি নরেন্দ্র মোদী পাওয়ার আছে কিন্তু মোদিজিরও দেখা উচিত ও চেলা কিন্তু বুকে গেছে একদম চেলা শেষ মোদিজি আপনি একশো কোটি মানুষের কাছে আপনি দায়বদ্ধ আপনি অমিত শাহের কাছে দায়বদ্ধ নন যদি কিছু থাকাও ভুলে যান পলিটিক্স এরকম অনেক লোককে ভুলে যেত আপনিও ভুলে যাবেন এটা অপদার্থ লোককে নিয়ে ক্যারি করবেন না আপনার বদনাম হচ্ছে একটা ভালো হোম মিনিস্টার দিন যে ফুল টাইম দিয়ে কাজ করে যেমন এই বিদেশ মন্ত্রী জানেন খুব ভদ্রলোক ফুল টাইম কাজ করছে তুমি একটা দিন একটা হোম মিনিস্টার যে রাজনীতি ফাজনীতির সঙ্গে অত বেশি ইন্টারেস্টেড নয় নিজের লবি বার করার জন্য অভ্যস্ত নয় একটা ভালো লোকের দিন ঠিক আছে থ্যাংক ইউ Both the ruling party as well as the, as the opposition has failed to touch the halfway mark in giving the BLAs. There are 80,000 booths in West Bengal, but neither of the parties have been able to give all BLAs for all these booths. So doesn't this modification also... Reports are your inconclusive because BLO had Listen, madam. Let me finish it. BLO first. BLO has not gone to every houses of 80,000 booths. When Buelo will go, only in that case Bielo comes. Now, if he covers only 40,000 booths, then how can you expect 80,000 uh, will be there? It is inconclusive report. Report has not considered all relevant factors. Thank you. Thank you. No, no. হ্যাঁ ও সব ব্যাপারে কথা বলো প্লিজ হইচরে উঠবস বন